চাইবো রাজা গো। ও রাজা আপনার দরবারে গো রাজা, আপনার দরবারে গো, কি ধন আমি চাইবো রাজন গো। যাহা চাইবো তাহাই দিবেন গো। ও রাজা বলছেন আপনার মুখে গো রাজা, বলছেন আপনার মুখে গো, যাহা চাইবো তাহাই দিবেন গো।
হে বেদ কন্যা, তুমি যাহা চাইবে আমি তাই দিয়ে সন্তুষ্ট করে তোমাকে আমি দরবার থেকে বিদায় করব। আমি বাদশাহ বঙ্গরাজ।
চাই না আমি টাকা পয়সা গো, ও রাজা চাই না ধনের দৌলত গো রাজা, চাই না রাজার দৌলত গো, কি ধন আমি চাইবো রাজন গো। টাকা চাই না পয়সা চাই না গো, ও রাজন চাই শুধু রাজ কুমারকে, রাজন চাই শুধু রাজ কুমারকে, কিছু চাই না আরো আমি।
বেদ কন্যা, তোমার এত বড় সাহস, তুমি টাকা পয়সা ধন দৌলত কিছুই চাও না, তুমি চাও শুধু শাহজাদাকে। বলে যে না বেদ কন্যা, তোমার স্থান কোথায় আর শাহজাদা আনোয়ারের স্থান কোথায়? তুমি সামান্য একটা বেদ কন্যা। আমি বলছি এখনো সময় আছে, তুমি যদি আমার রাজ্যে অর্ধাংশ চাও তবু আমি তোমাকে বিদায় করব। বলো।
আমি অন্য কিছু চাই না, আমি শুধু রাজকুমারের চাই। আপনি আমারে চাইতে কইছেন, আমি চাইছি। এবার আমার পাওনাটা দিয়ে দেন, আমি সসম্মানে চলে যাই।
অবশ্যই অবশ্যই, তুমি আমার কাছে পাওনা। আমি আমার পুত্রকে তোমার জীবন বাজি রেখে সুস্থ করে তুলেছ, তোমার কাছে আমি ঋণী। তাই তো সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার একমাত্র সন্তানকে দিয়ে তা সুস্থ করে তুলতে হবে। তুমি অন্য কিছু চেয়ে নাও।
যাব না, বেদের মেয়ের চক্রান্তটা মন্দ নয়। যাব না, শেষে আনোয়ারকে যদি পায় তাহলে রাজ্যটাও নিয়ে ওই নৌকাতে উঠবে। তোমার চক্রান্তটা মন্দ নয়। তুমি যদি আকাশের চাঁদ চাও তাহলে আকাশের চাঁদ ছিঁড়ে দিতে হবে।
আমার ভাবতে অবাক লাগছে, তোমার মতো হিংস্র পশু রাজ দরবারে কি করে থাকে?
খামোশ বেদ কন্যা, বলে যে না তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো, এটা হচ্ছে।